নমস্কার বন্ধুরা, আমি অঞ্জনা গাঙ্গুলি চলে এসেছি। তো আমি আজকে যে ভিডিওটা বানাচ্ছি সেটা হচ্ছে আমাদের রেগুলার যে আমি সিম্পল যে makeup এর লুকটা আছে, মানে প্রত্যেক দিনের রেগুলার বাইরে বেরোনোর জন্য, কোনো স্কুলে যাওয়া বা কলেজে যাওয়া বা কোনো অফিসে যাওয়ার জন্য যে লুকটা আমরা রেডি করি, তো সেটাই আমরা আমি করব। তো কী কী লাগছে এগুলো প্রোডাক্টগুলো আমি দেখাচ্ছি। আর তারও আগে একটা জানাই, আমি যে এই যে ড্রেসটা পরি, এই ড্রেসটা হচ্ছে আমাদের কিশোলের। আর Keysoul থেকে আমি এই ব্যাচটা পেয়েছি। এই ব্যাচটা পাওয়ার জন্য কিন্তু কিশোলের একটা কোর্স করতে হয়েছিল, তখন কোর্সটা আমি করেছিলাম। ওটা হয়েছিল তিন মাস চার মাসের কোর্সটা, কিন্তু ওটা কমপ্লিট করতে ওটা মানে প্রোগ্রামটা হতে এক বছর দেড় বছর লেগে গিয়েছিলো। তারপরে গিয়ে এই ব্যাচটা পাওয়া গেছিলো। তারপরে ওখান থেকে আমি ব্লেজারও পেয়ে মানে পাবো বলে পুরো মানে কমপ্লিট হয়ে গেছিলো আমার কোর্সটা, কিন্তু দিল্লিতে প্রোগ্রামটা হওয়ার জন্য তখন ব্লেজারটা পাওয়া যায়নি, তো মানে আমি যেতে পারিনি। আর তারপরেও আমি মানে হাল ছেড়ে দিইনি, তারপরেও আমি কোর্স করেছি। সেটা হচ্ছে আমাদের উড়ান, আমাদের উড়ান শুরু হয়েছে। উড়ানের আমি লেভেল ওয়ান কমপ্লিট করে ফেলেছি, এই যে সার্টিফিকেট পেয়ে গেছি। তারপরে আমি লেভেল টুতেও আমি সিলেক্ট হয়ে গেছি। তো আর কিছুদিনের মধ্যেই আমি ব্লেজারটাও পেয়ে যাব বন্ধুরা। তো এই যে আমি প্রোডাক্টগুলো নিয়ে বলছি, প্রোডাক্টগুলো নিয়ে কিন্তু আমাদের ট্রেনিং করা হয়। তো ট্রেনিং করার পরেই কিন্তু আমি এই সমস্ত প্রোডাক্ট সম্পর্কে বলতে পারছি। এই পিছনে ব্যানারটা দেখতে পাচ্ছ, এটাও আমাদের কিশোলের নেওয়া। প্লাস তার সাথে আমাদের যেটা ড্রেস আপের সঙ্গে ড্রেসটা তো আছেই, প্লাস এই যে ক্যাপ, এটা আমাদের কিশোলের, ঠিক আছে, এটাও দেখতে পাচ্ছ Keysoul লেখা। তো এটা এগুলো আমাদের ড্রেস আপ করতে হয় কোনো কোনো যদি আমরা হাইজিং ক্যাম্পিং করতে যাই বা কিছু করতে যাই সেগুলোর ক্ষেত্রে। তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম বন্ধুরা, ভালো লাগলে একটা লাইক আর কমেন্টস করো। চলো আমি makeup যে মানে সিম্পল যে লুকটা আসে সেটা আমি করে দেখাবো, রেগুলারলি আমরা যেটা করি। তো প্রথমে যেটা আমরা ইউজ করব rose water, আমাদের glow up rose delight. এটা তো স্প্রে ফর্মুলা, চোখটা বন্ধ করে করতে হবে, ঠিক আছে, চোখের মধ্যে যাতে না লাগে, ঠিক আছে, খুব ভালো করে চোখটা বন্ধ করে স্প্রে করতে হবে। তো এইভাবে করার পর কিছুক্ষণ রেখে দেব, ঠিক আছে। পাখাটা চালানো থাকলে তো পুরোপুরি এটা অ্যাবজর্ব হয়ে যায়। আমি পাখাটা বন্ধ করে দিয়েছি যাতে সাউন্ডটা যাতে ঠিকঠাক আসে।
তো এরপরে আমি ইউজ করব সেটা হচ্ছে আমাদের মরিঙ্গা ক্রিম। মরিঙ্গা ক্রিমের প্রচুর বেনিফিট আছে। আমি ভিডিও বানিয়েছিলাম আমার ইউটিউবে, আমার পেজ আমার পেজ যেটা আরাধ্যা ক্রিয়েশন আমার পেজ, তো ওখানে বানিয়েছিলাম, কিন্তু মানে ভিডিওগুলো সবার কাছে পৌঁছাতে সময় লাগছিল, তো আমি ওই জন্যই নতুন করে এখন পেজ খুলেছি অঞ্জনা ক্রিয়েশন। তো তোমরা বন্ধুরা একটু সাপোর্ট করো, ঠিক আছে? আচ্ছা, বিবি মরিঙ্গা ক্রিমের সঙ্গে আমি একটু বিবি ক্রিম, আমাদের এটা কিন্তু এসপিএফ থার্টি আছে। তো আমি নতুন আমাদের আরেকটা লঞ্চ করে গেছে বিবি ক্রিমের সঙ্গে এসপিএফ ফিফটি প্লাস মানে পাবে। এখানে যেটা আছে থার্টি, এখানে কিন্তু তোমরা ফিফটি পেয়ে যাবে, ঠিক আছে? আরও বেশি ক্ষণ মানে স্কিনের জন্য ভালো, সেটা হচ্ছে এসপিএফ ফিফটি। আগে আগেও আমি ভিডিওতে বলেছি এসপিএফ থার্টিটা থাকে দু থেকে আড়াই ঘন্টা, আর এসপিএফ ফিফটিটা থাকে তিন থেকে চার ঘন্টা, ঠিক আছে? তো আমি এইভাবে বিবি ক্রিমটা আমি লাগিয়ে নিচ্ছি। আমাদের ব্রাশ আছে, আমি ব্রাশ ব্রাশও ইউজ করি, আজকে আমি হাতে করেই করে দেখাচ্ছি। তারপরে আমাদের ব্লেন্ডারও আছে, ব্লেন্ডারে করলে আরও বেশি ভালো হয়, অ্যাবজর্ব হয়ে যায় তাড়াতাড়ি করে। আচ্ছা, আমি আজকে কিন্তু এখন সিরামটা লাগালাম না, সিরামটা অবশ্যই লাগানো দরকার, ঠিক আছে? সিরামটা লাগালে আরও তাড়াতাড়ি কিন্তু makeup টা ভালো হবে। এই যে বিবি ক্রিমটা যে লাগালাম, এটা কিন্তু বোঝাই যাবে না যে আমি ক্রিম লাগাচ্ছি। হাতে করে করতে একটু অসুবিধাই হচ্ছে, ব্লেন্ডার হলে একটু তাড়াতাড়ি ইজিলি হয়ে যেত। তো বন্ধুরা আমি ব্লেন্ডারটা নিয়ে আসছি, দাঁড়ান।